আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে বৃষ্টির দিন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর কতদিন ধরে বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে বাংলাদেশে অনেক অনেক জায়গায় বন্যা হচ্ছে, সেটা তো জানেনই। তো যাই হোক, বৃষ্টির দিনে একটু ভালো কিছু, আর বারটা ছিল শুক্রবারের দিন, তো খিচুড়ি খাবার স্বাদ জাগলো সবারই, বড় শিশু সবারই। তাই তাই খিচুড়ির সাথে গরুর মাংস না হলে চলে না, তাই টাটকা মাংস এনেছি বাজার থেকে কিনে। টাটকা মাংস রান্না হচ্ছে। তো এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিলাম। কষানো শেষ হয়ে আসছে, তাই একটু আলু দিয়ে আবার কষিয়ে নিব ভালো করে। খিচুড়িটা হচ্ছে লম্বা খিচুড়ি, সবাই চিনেন না না চিনেন জানি না, খিচুড়ি সবাই চিনেন, কিন্তু নামটা হয়তো বা চিনা। তো যাই হোক, লম্বা খিচুড়ি কিভাবে রান্না করে দেখতে থাকুন। তো গরুর মাংসটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতেছি। ফিরে আসি একটু পরে, দেখি কতটুকু কষানো হয়েছে। এই যে দেখুন, অনেক সুন্দরভাবে মাংসটা কষানো হয়ে গেছে। মাংস রান্না করতে গেলে কষানোর মধ্যে সব কিছু ভালো করে কষিয়ে নেবেন, কারণ কষানো মাংস ভালো করে না হলে মাংসের স্বাদ ভালো আসে না। তাই যত ধীরে ধীরে পারেন কষিয়ে নেবেন, আস্তে ধীরে রান্না করবেন, সব খাবারই খেতে স্বাদ অনেক হয়। তো যাই হোক, আমার কষানোটা হয়ে যাওয়ার কারণে আমি মাংসের মধ্যে পানি দিয়ে দিতেছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি মাংসটা ভালো করে ডেকে নিব নাড়াচাড়া দিয়ে। তো পরিমাণ মতো পানি দেওয়া শেষ, এখনই একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। আর লম্বা খিচুড়ির সাথে একটু ঝোল ঝাল না হলে হয় না, তাই পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এই যে দেখুন, আমার মাংসটা হয়ে আসছে, এখনই নামিয়ে ফেলবো। কালারটাও সুন্দর পারফেক্ট হয়েছে, এখনই নামিয়ে ফেলবো। তো এই যে নামিয়ে ফেললাম। আর এখন বসিয়ে দিব লম্বা খিচুড়ি। তো লম্বা খিচুড়ি কিভাবে রান্না করে দেখতে থাকুন। এই যে চাউল আর ডাউল, মুসুরির ডাল আর চাউল একসাথে ধুয়ে বসিয়ে দিলাম। তার মধ্যে মুগ ডাল দিয়ে দিতেছি। চাউলের চেয়ে ডাউলটা বেশি লাগে লম্বা খিচুড়ি রাঁধতে। তো যাই হোক, চাল ডাল দিয়ে দিলাম একসাথে, পানি দিয়ে দিলাম।
এখন কিছু সবজি কাটা আছে, ওই সবজিগুলো লম্বা খিচুড়ি দিয়ে দিব।
বার করতে হবে, বুঝলে? উপায়।
এই যে টমেটো, আলু, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে কেটে রেখেছি, তো ওগুলো আমি দিয়ে দিতেছি।
আমাকেও ছাড়বে না, আরো অপমান করবে। স্রেফ গায়ের জোরে এভাবে গ্রামের সবার উপর জুলুম করবে, আর আমরা সব মুখ বুজে মেনে নেবো?
এখন দিয়ে দিব আরও কিছু পানি।
গিন্নি, তোমার তো এত বুদ্ধি, একটা উপায় বের করো না।
পানি দেওয়ার পরে চুলার মধ্যে বসিয়ে দিব।
পাঠশালায় পড়েছিলাম, বুদ্ধি যস্য
চুলাটা জালটা আস্তে করে ধরিয়ে দিব।
ভীম যতই পালোয়ান হোক না কেন, ওর নিশ্চয়ই কোনো একটা যে যতই শক্তিশালী হোক না কেন
তো দেখা হচ্ছে খিচুড়িটা একটু পরে কেমন হয় রান্নাটা, আপনারা দেখতে থাকুন।
থাকবেই। আরে বাবা, লক্ষিন্দরের বাসর ঘরে ছেঁড়া ছিল, ওরও নিশ্চয়ই কোনো না কোনো একটা ফুটো আছেই আছে। সেখানে
তো এই যে আমার খিচুড়িটা লম্বা খিচুড়ি পারফেক্টভাবে হয়ে গেছে, তবে আরেকটু পানি রয়েছে, বসিয়ে রাখলেই হয়ে যাবে।
তারপর সে
তো এখনই ডালটা দিয়ে দিবে, মাংসটা বাগার, খিচুড়িটা বাগার দিয়ে দিবে।
হ্যাঁ, ঠিক বলেছো গিন্নি, নিশ্চয়ই ভীম পালোয়ানের কোনো খুঁত আছে, সেটা আগে খুঁজে বের করতে হবে। আজ থেকেই ওর ওপর নজর রাখবো, এখন থেকে।
তো এই যে
এখন অন্ধকার হয়ে গেছে, এটাই ঠিক সময়।
ডালটা দেওয়া হবে এখনই।
হ্যাঁ, আমি চললাম।
সাবধানে কাজ করো কিন্তু, ভীম যেন বুঝতে না পারে।
তো খিচুড়িটা নামিয়ে ফেললাম,
কোনো কিছু জ্যান্ত পুঁতে রাখবে।
ডালটা দিয়ে নামিয়ে ফেলবো। অলরেডি বাগার দেওয়া হয়ে গেছে, সময়ের কারণে আমি দেখাইতে পারিনি। তো ডালটা দিয়ে দিল, ডালটা দিয়ে একটু পরে নামিয়ে ফেলবে। খিচুড়িটা সুন্দরভাবে হয়ে গেছে, বসিয়ে রাখলে পানিটা শুকিয়ে যাবে। তো খিচুড়ির কালারটা কেমন হয়েছে জানাবেন। আর বৃষ্টির দিনে আপনারা এইভাবে লম্বা খিচুড়ি খাবেন, ভালো লাগবে, শরীর গরম হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
এই তবে পালোয়ানের সাহস। কালকে একে তাড়ানোর ব্যবস্থা করতে হবে। গিন্নি ঠিক কথাই বলেছিল যে যত বড়ই মস্তান হোক না কেন, কোথাও না কোথাও তার একটা দুর্বলতা থাকবেই।
তো আমার রান্নাটা এখানেই শেষ।
সেটাই এক
নাড়াচাড়া দিতেছে, দেওয়ার মধ্যে শুকিয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখে এলাম গিন্নি, দেখে এলাম। গিন্নি, জানো জানো ভীম পালোয়ান।
Bye bye.